রেখে দিয়েছে, গয়নাগুলি সুকেশে রেখে দিয়েছে। যখন দুলা ভাইয়ের বাড়ি যায় তখন সুন্দর শাড়িটা ব্যবহার করে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আপনারা বলেন, এই কোরআনুল কারীম মানতে রাজি আছেন কারা কারা? একটু হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। সত্যি না মিথ্যে কথা বলবেন? কোরআন মানতে রাজি আছেন তো? সত্যি? কোরআন মানে লাভ না লস? যারাই কোরআন মেনেছে তারা লাভবান হয়েছে, যারা কোরআন বাদ দিয়েছে তারা দেশ থেকে পালাইছে। যারা বলেন কথা বলে ঠিক কিনা? কোরআন আছে, সম্মান আছে, কোরআন নেই আপনার দুনিয়া তো সম্মান নাই, পরকালেও সম্মান নাই। আর একটিবার আমি আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন খুশি হয়ে যান, দুই হাত উঁচু করে যারা যারা কোরআন মানতে রাজি আছেন দুই হাত উঁচু করে একটু জোরে তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। এখন আপনারা আল্লাহ খুশি হন নাই? আমার বান্দার হাত উঁচু করে বললো কোরআন মানবো, বলেন আল্লাহ খুশি হন নাই? আল্লাহ খুশি হয়েছেন। আমার ভাইয়েরা এখন যদি না মানে, বলেন তো যদি না মানে আল্লাহ বেজার হবে না? আল্লাহ যদি বেজার হয় দুনিয়ায় শান্তি পাওয়া যাবে? আল্লাহ যদি বেজার হয় রিজিকে বরকত হবে? আল্লাহ যদি বেজার হয় কবরে শান্তি পাওয়া যাবে? আল্লাহ যদি বেজার হয় জান্নাত পাওয়া যাবে? যাবে না। অতএব কোরআন মানতে চেয়েছে, সবাই মানবো, আবার বলে ইনশাআল্লাহ। একটা পরীক্ষা হয়ে যাক, কারা কোরআন মানে আর কারা মানে না। আমি একটা পরীক্ষা নেই, তাহলে বোঝা যাবে কারা কোরআন মানে আর কারা কোরআন মানে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা তৃতীয় নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ কত সুন্দর করে আলোচনায় নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুমিনেরা, আমি আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিয়েছি সেখান থেকে কিছুটা দান করো। দান করতে আল্লাহ বললেন, এটা নির্দেশ দিলেন। এখন যদি আপনি দান না করেন আল্লাহর সাথে টাটকা মুনাফিকি হয়ে যাবে। ও মুসলিম ভাইরা আমার, আপনি পাঁচ হাজার পারবেন না, পাঁচশো তো পারবেন, পাঁচশো পারবেন না, একশো তো পারবেন, একশো পারবেন না, পঞ্চাশ তো পারবেন। ও যুবক, তুমি পঞ্চাশ পারবা না, দশ টাকা তো তুমি দিতে পারবা। হাত উঁচু করে বলেছে কোরআন মানবো, অতএব সময় অল্প হলেও দিবেন ইনশাআল্লাহ।
দেন চাদর দেন, পকেটে সবাই হাত দেন, আল্লাহর কথা মনে করে হাত দেন। হাত উঁচু করে বলেছেন কোরআন মানব, আর আমি কোরআন থেকেই বললাম, আল্লাহ বলছেন ও মুমিনেরা, আমি আল্লাহ তোমাদেরকে যে সম্পদ দিয়েছি সেখান থেকে তোমরা দান করো। আল্লাহ দান করতে বললেন, অতএব সকলে হাত দেন, পকেটে হাত দেন, যে যতটুকু পারবেন প্রত্যেকেই দেন। আর যদি আপনারা বছরে মাসে তিরিশ জন মানুষ এক হাজার করে টাকা দেবেন, তিরিশ জন মানুষ, তিরিশ জন। শুনেন, লাইব্রেরি আছে, সেখানে ঘাটতি আছে, বই পুস্তক থাকবে, আপনার ছেলেরা পড়বে, আপনারা পড়বেন। বলেন প্রথম ব্যক্তিকে হবেন, বলেন যে আমি লাইব্রেরির জন্য এক হাজার টাকা দেব। তিরিশ জন ব্যক্তি আপনারা দেন। মনে রাখবেন আমার ভাইয়েরা, তিন শ্রেণী মানুষ দোয়া করলে আল্লাহ কবুল করে নেন। তিন শ্রেণী মানুষ দোয়া করলে আল্লাহ কবুল করে নেন, আল্লাহ ফেরত দেন না। ভালো দোয়া করলেও কবুল হয়, খারাপ দোয়া করলেও কবুল হয়ে যায়। তার ভিতরে একটা মুসাফির, মুসাফির দোয়া করলে কবুল হয়ে যায়। আমার ভাইয়েরা, নিঃসন্দেহে আমি একজন মুসাফির, আপনাদের জন্য দোয়া করে দেবো ইনশাআল্লাহ। বলেন প্রথম ব্যক্তি একজন বলেন একটি হাজার টাকা দিবেন। এই যে দেখেন আল্লাহর কোরআনে তিরিশটা পারা আছে, তিরিশ জন মানুষ। আলহামদুলিল্লাহ, ওসমান গনি বিদেশে আছে, এক হাজার টাকা দিয়েছে রব্বুল আলামিন। ওসমান গনি দানটা আল্লাহ কবুল করে নাও, ওসমান গনিকে মাফ করো, ওসমান গনির মনে নেক আশা তুমি পূর্ণ করে দাও। আমিন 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 সুম্মা আমিন। আবার যদি কেউ মনে করে একটা বই কিনে দেবো, আমি দিবেন, বলে আমি মেশকাত কিনে দেবো এক খণ্ড, সব খণ্ড, বুলবুল মারাম কিনে দেবো, আমি হাদিস বুখারী কিনে দেব, এভাবে সালাত রসুল কিনে দিব, বলে আল আরাফাত পত্রিকা আমি প্রতি মাসে দুইটা করে কিনে দেব। জি, এগুলো আপনারা দিতে পারেন। আর মনে রাখবেন, ছেলেকে আপনার জমিয়তে আহলে হাদিসের অঙ্গ সংগঠন শুব্বানে আহলে হাদিস, আপনারা এই আপনার ছেলেকে শুব্বানের সাথে সংশ্লিষ্ট করেন, আপনার ছেলেকে দিন শিক্ষার ব্যবস্থাপনাতে রাখেন। এই ছেলে আপনার দুনিয়াতে উপকারে আসবে, পরকাল উপকারে আসবে। আপনার সম্পদ আল্লাহ দিয়েছেন, এই সম্পদগুলি দুই হাতে বিতরণ করেন, দানের হাত প্রশস্ত রাখেন। এই সম্পদ আপনার দুনিয়াতে সম্মান বাড়াইয়া দিবে, কিয়ামতের দিনে এই সম্পদ আল্লাহর জান্নাতে আপনাকে নিয়ে যাবে। আর যদি এই সম্পদ যদি আপনি দান না করেন, ছেলে মেয়েকে যদি দিন শিক্ষা না দেন, মনে রাখবেন আপনার ছেলে, আপনার সম্পদ এগুলি আপনাকে টেনে ছেঁচড়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আপনাদের সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকলো, আপনারা আপনাদের ছেলেদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত বানান, আপনার সম্পদকে দ্বীনের পথে লাগান। এখানে যে লাইব্রেরি আছে, লাইব্রেরিতে বই কিনে দেন। যারা দায়িত্বে আছেন, রুবেল ভাই খুব আন্তরিক মানুষ, আপনারা তার সাথে আলোচনা করে কি প্রয়োজন একটু প্রয়োজন মিটিয়ে দেন, প্রয়োজনের কথা বলে। জি সম্মানিত ভাইরা আমার, আপনারা যে যা পারলেন দিলেন, এখানেও আপনারা দিয়ে যেতে পারেন। প্রধান বক্তা আজকের মাহফিলের।